মৌসুমের শেষ সময়ে পর্যটকদের ভিড় বরিশালের বিল অঞ্চল সাতলায়। ফুলের উপর লাল রঙের ঝিলিক আর প্রকৃতির নিপুণ সৌন্দর্য দেখতে ভোর থেকে ছোট ছোট নৌকায় বিলে ঘুরে বেড়ান প্রকৃতিপ্রেমী পর্যটকরা। তবে যোগাযোগ ব্যবস্থার উন্নয়নের পাশাপাশি পর্যটন কর্পোরেশনের বিশ্রামাগার চালুর দাবি স্থানীয়দের। সুজয় দাসের ছবিতে অপূর্ব রিপোর্ট।
শরতের আকাশে সাদা মেঘের ভেলা আর নিচে জলে ভেসে বেড়ানো সত্যি এক অনন্য অনুভূতি। চারপাশে যখন নানান সংঘাত, দ্বন্দ্ব, মানুষের মন অস্থির, তখন একটু প্রশান্তির আশায় প্রকৃতির অপরূপ সৌন্দর্যে বিমোহিত হয়ে মানুষ ছুটে চলছে প্রকৃতির মাঝেই। দর্শক, আমরা আজ এসেছি বরিশালের উজিরপুর উপজেলার সাতলা বিলে। এখানে বিলের পর বিল যেন লাল গালিচা বেছানো হয়েছে লাল শাপলায়।
মৌসুমের শেষ সময় হলেও ফুলের উপর লাল রঙের ঝিলিক আর প্রকৃতির নিপুণ সৌন্দর্যের এমন মেলবন্ধন মন কাড়বে যে কারোর। এমন দৃশ্যের অপূর্ব সম্মিলন বরিশালের বিল অঞ্চল সাতলায়। নগরী থেকে সড়কপথে ৬৭ কিলোমিটার দূরে বর্ষার ৬ মাস নিচু জমিতে কোমর পানিতে সৃষ্টি এই শাপলা বিল। রাতে ফোটা শাপলা ধীরে ধীরে ঘুমিয়ে পড়ে রোদে। শাপলার সৌন্দর্য দেখতে যেতে হবে রোদ প্রখর হওয়ার আগে। ভোর থেকে ছোট ছোট নৌকায় করে বিলে ঘুরে বেড়াতে শুরু করেন প্রকৃতিপ্রেমীরা।
এখানের অনেক কথা শুনেছি যে অনেক সুন্দর জায়গা, তো শেষ পর্যন্ত আমরাও আসলাম।
প্রথমবার আসছি সাতলায়, অনেক ভালো লাগতেছে।
লাল শাপলার বিল এই যে একটা স্বর্গরাজ্য মনে হয়।
স্থানীয়রা জানান, যোগাযোগ ব্যবস্থার উন্নয়নের পাশাপাশি পর্যটন কর্পোরেশনের বিশ্রামাগারটি চালু হলে পর্যটক আরও বাড়বে। পাশাপাশি বিলের শাপলা বাজারে বিক্রি করে লাভবান হবে কৃষকরা।
ভাড়াটা সমন্বয় করে এবং সবার সাধ্যের ভিতরে নিয়ে আসে তাহলে পর্যটকদের জন্য সুবিধা হয়।
এটা অনেক বড় একটা পর্যটন কেন্দ্র হতে পারে যদি আসলে প্রশাসন এটার দিকে সুদৃষ্টি দেয়।
প্রায় 10,000 একর আয়তনের জলাভূমিতে বছর জুড়ে শাপলা ফুল ফোটে। তবে জুলাই থেকে অক্টোবর পর্যন্ত এর সমারোহ থাকে সবচেয়ে বেশি। অপূর্ব অপু, সময় সংবাদ, বরিশাল।